গতকাল রবিবার বিকেলে জিগরি মোড় থেকে জামতলা মোড় পর্যন্ত প্রায় সাত কিলোমিটার ভারতজড়ো ন্যায় পদযাত্রা করল ফরাক্কা ব্লক জাতীয় কংগ্রেস দলের নেতৃত্ব ও কর্মীরা। ব্লকের কার্যকরী সভাপতি হেদায়েতুল ইসলাম জানালেন, কংগ্রেসের প্রিয় দলনেতা রাহুল গান্ধী আজ মণিপুর থেকে ন্যায় পদযাত্রা শুরু করেছেন। দেখতে থাকুন লোকাল চ্যানেল ভাবধারাতে হেদায়েতুল ইসলাম ওরফে বুলবুলদা বলে পরিচিত ফরাক্কা ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি আরও কি জানালেন।
এই পদযাত্রাটা মূলত কেন আজকের এই পদযাত্রা আপনাদের?
আজকের পদযাত্রা আমাদের হচ্ছে আমাদের রাষ্ট্রনায়ক জননেতা রাহুল গান্ধী আজকেই মণিপুর থেকে ভারতজড়ো ন্যায় যাত্রার শুভ সূচনা করছেন। তাকে সফল করার জন্য মানুষের কাছে রাস্তায় রাস্তায়, কোনায় কোনায়, গলিতে গলিতে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এই পদযাত্রা করছি। পাঁচ কিলোমিটার থেকে সাত কিলোমিটারের মধ্যে আমরা এই পদযাত্রা করছি। রাহুল গান্ধী আমাদের যে পদযাত্রা করছেন তার উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যটাকে সফল করার জন্য আজকে আমাদের এই পদযাত্রা।
আগেও তো ভারত যাত্রা জোড়ো যাত্রা হয়ে করেছেন রাহুল গান্ধী, তারপরেও আবার নতুন করে এরকম যাত্রা কেন?
এর আগে যেটা হয়েছে ভারতজড়ো যাত্রা, এবার আবার শুরু করেছেন ভারতজড়ো ন্যায় যাত্রা। বলো, আজকের যে ভারতজড়ো যাত্রা আমাদের আমাদেরকে জিগরি মোড় থেকে জামতলা মোড় পর্যন্ত আমরা পাঁচ থেকে সাত কিলোমিটার এই ভারতজড়ো ন্যায় যাত্রা আরম্ভ করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের জননায়ক, আমাদের রাষ্ট্রনায়ক, সকলের প্রিয় রাহুল গান্ধী আজকে আবার ভারতজড়ো ন্যায় যাত্রা আরম্ভ করেছেন। এই যে ন্যায় যাত্রা, ভারতজড়ো ন্যায় যাত্রা, তাকে সফল করার জন্য উনি যে অন্যায়ের বিরুদ্ধে, অরাজকতার বিরুদ্ধে ভারতবর্ষকে তিল তিল করে বিরোধী শাসক দল শেষ করে দিচ্ছে, তার বিরুদ্ধে শান্তি নিয়ে আসার জন্য ভারতকে তিনি আবার ভারতজড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন। সেই ভারতজড়ো ন্যায় যাত্রার উদ্দেশ্যকে সফল করার জন্য আজকে আমরা ভারতজড়ো ন্যায় যাত্রার পদযাত্রা শুরু করেছি। আমাদের মুর্শিদাবাদে রাহুল গান্ধী, আমাদের মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় এর আগে নিয়ে আমাদেরকে আলোচনা করলেন, মিটিং করলেন প্রত্যেকটা মুর্শিদাবাদের ব্লক নেতৃত্বদের নিয়ে। তিনি নির্দেশ দিয়েছেন আমাদের এই ভারতজড়ো পদযাত্রার পদ পদযাত্রা করার জন্য। সেই দিনই তিনি বলেছেন যে আমাদের এখানে রাহুল গান্ধী আসবেন, এটা আমাদের অধীর চৌধুরীর জন্যই সম্ভব।
আমাদের যে নেতা অধীর রঞ্জন চৌধুরী, তিনি রাহুল গান্ধীকে বলে রাহুল গান্ধীকে রাজি করিয়ে দিয়ে আজ আমাদের এই পশ্চিমবাংলার মুর্শিদাবাদের মধ্যে দিয়ে তিনি যাবেন। পাঁচ দিন আমাদের মুর্শিদাবাদে তিনি থাকবেন, পদযাত্রা করবেন। সম্ভবত আমাদের এখনও পথের এই নিশ্চিহ্ন হয়নি, নিশ্চিত নিশ্চিত হয়নি। পদ পদের যে আমাদের যে রাস্তা দিয়ে যাবে, রুট পরিক্রমা যেটা করবেন, সেটা এখনও ঠিক হয়নি। সেটা ঠিক হলে আমরা আপনাদের জানিয়ে দেব। আর দুই থেকে তিন তারিখের মধ্যে তিনি আমাদের মুর্শিদাবাদ ফরাক্কার মধ্যে ঢুকবেন। এখনও আমাদের পরিষ্কার নেই, হয় দুই তারিখ বা না হয় তিন তারিখ তিনি মুর্শিদাবাদে ঢুকবেন।
কি নাম আপনার?
শেখ হেদায়েতুল ইসলাম, ফরাক্কা ব্লক কংগ্রেসের কার্যকরী কমিটির সভাপতি।